কি রান্না হচ্ছে?
পনির।
পনিরের কি কোনো স্পেশাল ডিশ নাকি এমনি প্লেন পনিরের তরকারি?
এমনি সর্ষে পোস্ত দিয়ে।
সর্ষে?
সর্ষে পোস্ত,
বাবা,
সর্ষে পোস্ত দিয়ে কেউ করে না, আমি ভুল বলে।
তাহলে কি দিয়ে করছো?
পোস্ত, বাদাম, চালমগজ।
আচ্ছা, এটা কি হচ্ছে? এটা গরম জল কেন?
গরম জলে দিলে পনিরটা নরম থাকে, নুন গরম জলে।
ও, আমি রাত্রেবেলা এসে খেলে তখন নরম পাবো?
তা পনির নরম পাও না তো কি পাও?
তো ভাজার পরে এখানে গরম জলে দিচ্ছ? যা পড়ে গেল একটা। দেখুন সবাই, পনিরটা ফ্রাই করার পরে উষ্ণ গরম জলের মধ্যে দিয়েছে। এটা করলে নাকি পনিরটা দীর্ঘক্ষণ নরম আর সফট থাকে, খেতেও টেস্টি হয়। কত রকম রান্নার যোগান, আলু, টমেটো, এটা মনে হয় সম্ভবত কি আছে এটা?
এখানে আছে পোস্ত, চালমগজ, বাদাম আর লঙ্কা মিক্স করা।
এই সেকেন্ড লট এটা ভাজা হচ্ছে নাকি?
হুম,
হুম, এই ডিশটার নাম কি? মানে পনিরের কি ডিশ এটা?
পোস্ত দিয়ে বাদাম দিয়ে মেখে ভালো হয় খেতে। পনির অনেক ধরনেরই হয়, চিলি পনির হয়।
দেখুন বন্ধুরা, পনিরটা আমার ছেলে খুব পছন্দ করে। পনির হলেই ও তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। ও এখন ঘুরছে এদিক ওদিক সবাই, ওই ক্যামেরার সামনে এসে এখন লুকাচ্ছে পেছনে। কি করছো দাদা?
আমি ঢুকাচ্ছি।
মামি কি রান্না করছে?
হ্যাঁ, না, পনির।
মা পনিরের কি?
পনির কি মাংস?
পনির দিয়ে মাংস নয়। ওই যে দেখুন দৌড়ে আসলো পনির রান্না দেখার জন্য, খুব পছন্দ করে পনিরটা। ফেভারিট।
পনির দিয়ে ভাত খাবে তুমি?
কি দিয়ে ভাত খাবে?
হ্যাঁ,
পনির ডিম খাই।
কেমন করে মামি পনির একটু বলে দাও তো।
ভালো করে।
ভালো করে।
তুমি রান্না করছো কেন? না
পাগল হয়ে গেছে। দেবে দেবে, তাড়াতাড়ি বানিয়ে দেবে। কি হয়েছে? তুমি এই মাত্র না ফ্রুট খেলে?
এই এই দেখো, ব্যানানা রয়েছে,
<laughs> রেখে দাও ওটা, তুমি মাত্র ফ্রুট খেয়েছো, অ্যাপেল খেয়েছো। এই যে রান্নার যে আইটেমটা, এটা কতক্ষণ লাগবে এটা হতে?
এই মাত্র একটু পরেই হয়ে যাবে, পনির করতে বেশিক্ষণ লাগে না।
আচ্ছা, এইটাও আবার গরম জলে দিয়ে দেওয়া হচ্ছে কি? তেলগুলো ছেড়ে যাচ্ছে। এখন এই আলু আর কি টমেটো এগুলো দিচ্ছে রাঁধুনি।
এটা করতে কি আবার
দেখুন, এটা আমার বউয়ের ছোট্ট একটা রান্নাঘর, ওর মতন করে সাজানো। এদিকে সমস্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, গোছানো হয়নি। ঠিক আছে বন্ধুরা,
না, আমাদের যখন গেস্ট আসে তখন এই ঘরটা এই রান্নাঘরটা ব্যবহার হয়,
আচ্ছা আচ্ছা,
আর নিচের রান্নাঘরটা তো সব সময়।
ঠিক আছে বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে।